আজকে আমি মিষ্টি দইটা বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন মিষ্টি দইটা একদম দোকানের মতো খুব সহজে তিরিশ মিনিটে বানিয়ে নেওয়া যায়। এইভাবে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। মিষ্টি দই বানানোর জন্য প্রথমে আমি দুধ দিয়ে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। আধা লিটার দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক লিটার দুধ দিয়েও মিষ্টি দইটা বানিয়ে নিতে পারেন। দুধ এরকম নেড়ে চেড়ে দুধগুলো গরম করে নিতে হবে যেন তলা লেগে না যায়, সব না বসে। এবার আমি এখান থেকে কিছু দুধ একটা বাটিতে নিয়ে নিব। তিন চামচ নিয়ে নিয়েছি। হালকা কুসুম গরম থাকা অবস্থায় এই দুধের মধ্যে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে মিক্স করে নিব। দুধগুলো আমি মিক্স করে নিয়েছি। এবার এই দুধের মিশ্রণগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি শুধু এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। পাউডার দুধ দেওয়ার পরে কতটা ঘন হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে নিব। চুলায় একটা ফ্যান দিয়েছি। ক্যারামেল করার জন্য এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। চিনি যখন এক পাশে এরকম ক্যারামেল হওয়া শুরু করবে আমি এবার নেড়ে দিব, যেন তলায় পুড়ে না যায়। পুড়ে গেলে তেতো হয়ে যাবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে, বেশি পুড়ে ফেলবো না, ক্যারামেলটা হয়ে গিয়েছে। এরকম অবস্থায় আমি দুধ রান্না করে রেখেছি, দুধগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। সম্পূর্ণ দুধের মিশ্রণ আমি ঢেলে দিয়েছি। চুলাটা অন করে দিয়েছি। এবার এখানে যে টমাট বাঁধা আছে এটা মিক্স করে নিব। গরম করতে করতে এটা সম্পূর্ণ মিক্স হয়ে যাবে। দুধের মিশ্রণ হয়ে গিয়েছে, এরকম হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিব। টক দই নিয়েছি। টক দইগুলো একটা ছাঁকনির সাহায্যে পানিগুলো জড়িয়ে নিয়েছি। এই পানিগুলো দেওয়া যাবে না। এবার একটা বাটির মধ্যে দইগুলো নিয়ে নিচ্ছি। এই পাত্রে দইটা বসাবো। এটাতে আমি টক দইগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিব যেন কোনো লাঁচ না থাকে। দইটা ফেটানো হয়ে গিয়েছে, এরকমই হবে। আঙ্গুল ঢোকালে এরকম ঠান্ডা হতে হবে, যেমন হাতে আঙ্গুলে গরম যে লাগে এরকম অবস্থায়। বেশি গরম আমি দিব না। এই সম্পূর্ণ মিশ্রণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিব যেন কোনো দলা পেকে না যায়। ভালো করে মিক্স করে নিতে হবে। একদম ঠান্ডা অবস্থায়ও দেওয়া যাবে না, দুধের মিশ্রণ দেওয়া যাবে না। হালকা কুসুম অবস্থায় দিয়েছি। মিক্স করা হয়ে গেছে দেখুন। এবার একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিব। আপনারা চাইলে লেখালেখির কাগজও দিতে পারেন। আমি সম্পূর্ণ মুড়িয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে পানি দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার পাত্রটা এখানে দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে অপেক্ষা করবো বিশ মিনিটের মতো। আমি বিশ মিনিট রান্না করে দিয়েছি। এবার ফয়েল পেপারটা উঠিয়ে দেখাচ্ছি, জমে গিয়েছে। এবার এরকম অবস্থায় আমি ঠান্ডা করে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। দেখুন কতটা জমে গিয়েছে, একদম দোকানের মতো। আপনারা খুব সহজে বাড়িতে এভাবে বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দোকানের মতো একদম পারফেক্ট।
মিষ্টি দই আপনারা ফ্রিজের নর্মালে রেখে খুব সহজে এভাবে পরিবেশন করে নিতে পারবে। খেতেও দোকানের চেয়ে কোনো অংশে কম না। তিরিশ মিনিট সময় থাকলে এভাবে খুব সহজে বানিয়ে নেবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।